হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন শুধুমাত্র একটা মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল মানের ভয়েস ওভার করা যায়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি কি জানেন একটা ভিডিওর প্রাণ হচ্ছে অডিও। যার অডিও কোয়ালিটি ভালো না তার ভিডিও সহজে র্যাঙ্ক করতে চায় না এবং ভিডিওগুলো ভাইরাল করতে চায় না। আপনার যত ভিডিও ভালো এডিটিং করে থাকেন না কেন, যদি আপনার ভয়েস কোয়ালিটি ভালো না থাকে ডেফিনেটলি ওই ভিডিওটা কেউ দেখতে চাইবে না। সেটা আপনারা অনেকেই বুঝে ফেলছেন। যদি না বুঝতে পারেন আমি একটু ক্লিপ দেখাচ্ছি,
তাহলে হয়তো বা এখন আমার যে কণ্ঠগুলো শুনছে সেটা শুনে হয়তো বা আপনার অতটা ভালো লাগছে না। এর কারণ হচ্ছে আমার অডিও কোয়ালিটিটা একটু ডিক্রিজ করে দিয়েছি, যার কারণে আপনার ভয়েস কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন।
বাট এখন যদি আপনারা শুনতে পারেন তাহলে অনেক সহজেই কিন্তু কথাগুলো বুঝতে পারছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা ভিডিওর অডিও কোয়ালিটি হচ্ছে প্রাণ। আপনি যত ভালো অডিও কোয়ালিটি দিতে পারবেন তত ভালোই কিন্তু আপনার ভিডিও মানুষ ওয়াচ করবে বা অনেক সময় নিয়ে দেখার ট্রাই করবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে চারটি স্টেপ ফলো করতে চলেছি। যে চারটি স্টেপ ফলো করলে আপনি ডেফিনেটলি একটা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরের মতো ভয়েস ওভার করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখা ট্রাই করুন। ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে হিমু, আপনারা দেখতে পাচ্ছেন Tech Unlimited Pro YouTube channel. Channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। বিশেষ করে যারা নতুন ইউটিউবার তাদেরকে বলে নিচ্ছি, আপনি যত ভালো অডিও কোয়ালিটি দিতে পারবেন, যত ভালো ভিডিও এডিট করতে পারবেন, ডেফিনেটলি আপনার চ্যানেলটা খুব সহজেই র্যাঙ্ক করে যাবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। প্রথম স্টেপ হচ্ছে, প্রথম আপনার দরকার হবে ভালো একটি মাইক্রোফোন। যদি বাজেট আপনার কম থেকে থাকে আপনি Ulanzi W M ten use করতে পারেন, অথবা আপনারা বোয়া এম ওয়ান এই মাইক্রোফোনগুলো ট্রাই করতে পারেন। এখন আপনি যদি একেবারে অর্থ ব্যয় করতে চাচ্ছেন না, মানে মাইক্রোফোন ছাড়া আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি যদি ভালো অডিও কোয়ালিটি করতে চান বা অডিও রেকর্ড করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ভিডিওটি ওয়াচ করতে হবে লাস্ট পর্যন্ত, কারণ আপনাকে দেখাবো কিভাবে আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ভালো একটা অডিও রেকর্ড করতে পারবেন। দেখেন মাইক্রোফোন থাকলে অডিওটা অনেক ভালো হয়, বাট আপনি মোবাইল ফোন দিয়ে সেরকম একটা অডিও পেতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই সকাল দিকে অডিও রেকর্ড করতে হবে অথবা রাতের দিকে আপনাকে অডিও রেকর্ড করতে হবে। যদি আপনি সকালে অডিও রেকর্ড করতে চান, যেমন পাঁচটা থেকে ছয়টা, বেশি হলে সাতটা, এরকম টাইমে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজটা অনেক কম থাকে, যার কারণে আপনি খুব ভালো একটা অডিও কোয়ালিটি পেয়ে যাবেন। আর যদি আপনি রাতে অডিও রেকর্ড করতে চান তাহলে অবশ্যই আপনাকে বারোটার পরে অডিও রেকর্ড করতে হবে। যত ব্যাকগ্রাউন্ড নয়েজ কম থাকবে তত কিন্তু আপনার অডিওটা অনেক ভালো হবে। যেহেতু আপনি মোবাইলে রেকর্ড করছেন, এটাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাইক্রোফোন দিয়ে করলে ডেফিনেটলি আপনি বেটার কোয়ালিটি পেয়ে যাবেন, বাট মোবাইলে করলে আপনাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। এবং আপনাকে যে ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যদি আপনি ঘরে অডিও রেকর্ড করতে চান অবশ্যই ওই ঘরে যাতে ইকোটা কম থাকে, মানে আপনার কথা বলার যে প্রতিধ্বনিটা হচ্ছে সেটা যাতে কম থাকে, এর জন্য আপনাকে এমন ঘরে অডিও রেকর্ড করতে হবে যে ঘরে প্রচুর পরিমাণে জিনিস থাকে এবং আপনাকে জানালা দরজা পর্দাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যত ভালো আপনি অডিও কোয়ালিটি চাবেন তত বেশি কিন্তু আপনার ঘরে জিনিস থাকতে হবে, যাতে আপনার এই প্রতিধ্বনিটা বা ইকোটা কম হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর যদি বাইরে অডিও রেকর্ড করতে চান, আপনি এখানে ট্রাই করবেন যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা অনেক কম থাকে, কারণ বাইরে কিন্তু একেবারে ইকো থাকে না, আপনার ভয়েসটা প্রতিধ্বনি হবে না। বাট ওইখানে যদি ব্যাকগ্রাউন্ড নয়েজ কম থাকে ডেফিনেটলি আপনার মোবাইল ফোন দিয়ে ভালো একটা অডিও রেকর্ড আপনি ইজিলি করে ফেলতে পারবেন। স্টেপ নাম্বার টু, যে জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আপনি মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতে চান অবশ্যই আপনাকে মোবাইল ফোনের কাছাকাছি আপনার মুখটা রাখতে হবে।
যাতে আপনার অডিওটা খুব ভালো কোয়ালিটি শোনা যায়। মানে আপনারা যদি অনেকখানি গ্যাপ নিয়ে অডিও রেকর্ড করতে চান তাহলে দেখবেন মোবাইল দিয়ে কিন্তু এমনভাবে অডিও রেকর্ড হয় যা একটু লাউডটা কম থাকে, মানে সাউন্ডটা তো বেশি থাকে না। যে আপনার যদি কাছাকাছি থাকেন, যেমন আপনি দশ থেকে বিশ ইঞ্চি অথবা এক ফুট দূরত্ব থেকে যদি আপনি অডিও রেকর্ড করেন তাহলে ভালো একটা অডিও কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। মাইক্রোফোন দিয়ে করলে সেটা কোনো সমস্যা নেই, এখানে আপনি ভালো অডিও কোয়ালিটি যত দূরেই যান না কেন একটা প্রাইস রেঞ্জ দেওয়া থাকে, যে রেঞ্জের ভিতরে থাকে আপনি ভালো অডিও কোয়ালিটি পাবেন। বাট মোবাইল ফোন দিয়ে যদি আপনি একটু দূরে থেকে অডিও রেকর্ড করতে চান আপনার ভয়েসটা ক্লিয়ার শোনা যাবে না এবং ভয়েসটা সাউন্ডটা অনেক কমে যাবে। যদিও সেটা আপনি এডিটিং এর মাধ্যমে ইনক্রিজ করেন, বাট ভয়েস কোয়ালিটিটা ভালো হবে না। তার কারণে আপনাকে মোবাইলের কাছাকাছি থেকে অডিও রেকর্ডটা করতে হবে, তাহলে আপনি ভালো একটা অডিও কোয়ালিটি পেয়ে যাবেন। তিন নাম্বার যে স্টেপটা আপনাদেরকে ফলো করার কথা বলবো সেটা হলো আপনার ভয়েস রেকর্ড করার আগে আপনি কিন্তু চাইলে চা খেতে পারেন অথবা গরম পানি খেলে আপনার ভয়েসটি স্মুথলি শোনা যাবে। যদিও আমি এই কাজগুলো করি না, বাট আপনাদের মাঝে তা আমি শেয়ার করতে চলেছি। যদি আপনি গরম কিছু খান তাহলে আপনার অডিও কোয়ালিটি স্মুথলি শোনা যাবে এবং খুব ভালোভাবে আপনি কথাগুলো বলতে পারেন। চার নম্বর স্টেপে যে কথাগুলো বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা যা কথা বলবেন তা একটা স্ক্রিপ্টে লিখে রাখতে পারেন, লিখে সেটা দেখে দেখে আপনি বলা ট্রাই করতে পারেন। এই ক্ষেত্রে আপনি খুব ভালো একটা অডিও কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন যখন আপনি লিখে রাখবেন যে আপনি কি বলবেন ভিডিওতে, প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনি লিখে রাখলে খুব সহজে সেটা এক্সপ্লেন করে বলতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি না লিখে রাখেন, প্রথম প্রথম যখন কন্টেন্ট শুরু করবেন তখন আপনি কি বলবেন কি বলবেন এটা করতে করতে কিন্তু মাঝখানে অনেকটা সময় গ্যাপ চলে যাবে, যার কারণে আপনার ভিডিও কাট করতে হবে, যার কারণে আপনার এডিটিংও ভালো হবে না এবং ভয়েস কোয়ালিটিটাও অনেক ভালো হবে না। তার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিপ্ট আগে থেকে লিখে রাখতে হবে। এটাই মূলত ছিল আজকের এই ভিডিওটি, কিভাবে আপনার খুব সহজে ভয়েস রেকর্ড করবেন। দেখুন এটা প্রথম পার্ট, যদি আপনার নেক্সট পার্ট চান অবশ্যই নেক্সট পার্ট লিখে দিবেন অথবা পার্ট টু লিখে দিবেন, যেখানে আপনাকে দেখানো হবে কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে অডিও যে রেকর্ড করেছেন সেটা খুব ভালোভাবে এডিট করতে পারবেন। দেখেন এডিটিংও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এডিটিং এর মাধ্যমে ভয়েস কোয়ালিটিও ইনক্রিজ করা যায় এবং আপনার অডিওর সাউন্ডটাও ইনক্রিজ করা যায়। যার কারণে আপনাদের পরবর্তীতে ভিডিওতে দেখানোর ট্রাই করবো কিভাবে আপনার ভয়েসটা এডিট করবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।